আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের দেখাবো হাতের কাজের একটা গোল ফ্রক। জামাটাতে অল বডি কাজ করা, পুরোটা জামাতে কাজ করা, পুরো ভরাট কাজ করা। দেখুন জামাটা আসলেই অনেক সুন্দর হয়েছে। একটু আমি নিচের পায়ে পাড়ে একটু আপনার কাঁথা স্টিচ আর চেন স্টিচ দিয়ে দিয়েছি, হাতায়ও সেম একই, যাতে একটু আর একটু সুন্দর লাগে। জামাটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। এটা একটা বড়দের গোল ফ্রক, ফ্রকে কাজ করা, পিঠেও একটু কাজ করে দিয়েছি যাতে একটু সুন্দর লাগে আর একটু সুন্দর লাগে। আমার একটু ঠান্ডা লাগছে, তাই গলাটা একটু সমস্যা করতেছে। যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে আমাদের, কারণ আপনাদের উৎসাহ, ভালোবাসা, সাপোর্ট না পেলে তার আমরা সামনের দিকে আগাতে পারবো না, তাই না? আর মানুষ চেষ্টা করলে কি না পারে, মানুষ চেষ্টা করলে তো আর বাধা নাই, চেষ্টা করতে মন্দ কিসের। তো আমার মতো যারা ঘরে বোনেরা আছেন, ঘরে না বসে থেকে কিছু না কিছু শিখে রাখেন, কাজে দিবে। তো আমার ভিডিওটা যদি কারো ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।